একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলল মাথা গোজার শেষ ঠাঁইটুকু। শেষ চেষ্টা সত্ত্বেও শতাধিক পরিবারের শেষ সম্বল বাঁচানো গেল না। আগুনে পুড়ে ছাই হলো বস্তির শতাধিক ঘর। সব হারিয়ে এখন শতাধিক পরিবারের ঠাঁই হয়েছে স্কুলে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আগুন লাগে হাওড়ার জগাছা থানা এলাকার ড্রেনেজ ক্যানাল রোডের ধারে ইছাপুর দক্ষিণ পাড়ার সর্বহারা বস্তিতে। আগুন লাগার পরই একের পর এক সিলিন্ডার ফাটতে থাকে। প্রায় দশ থেকে পনেরোটি সিলিন্ডার ফাটে বলে জানান বস্তির বাসিন্দারা। সেখান থেকেই আগুন আরো ছড়িয়ে প্রায় একশো পাঁচটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। ওখানে থাকা একশো বারোটি ঘরের মধ্যে একশো পাঁচটি ঘর ভস্মীভূত হয়ে যায়। দমকলের দশটির বেশি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে দেড় ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান দমকল মন্ত্রী সুজিত বসু। কিন্তু কি থেকে আগুন লাগলো তদন্তে পুলিশ।
কলোনিতে আগুন লেগেছে, প্রায় একশো বাড়ি পুড়ে, নব্বই থেকে একশো বাড়ি।
এ একটা আগুন লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। সরকারের একটা পলিসি আছে, সেই সরকার, আমি ডিএমকে বলবো এখনই, ডিএম ডিজাস্টারের সঙ্গে কথা বলে সেটা যা করবার সেটা করে দেবে। সরকার একটা ডিজাস্টার ডিপার্টমেন্ট একটা টাকা দেয়।